ঘটনাস্থলে আমার দুই চোখের দৃষ্টি আমি সম্পূর্ণ হারিয়ে ফেলি। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তারা আমাকে বাম চোখ সম্পূর্ণ ড্যামেজ বলে জানায়। আমি মোহাম্মদ আবিদুল ইসলাম, গত উনিশে জুলাই শুক্রবার আমি ছাত্র ও জনতার মিছিলের সম্মুখীন হই। তাদের সাথে অংশগ্রহণ করি মিছিলের প্রথম সারিতে। রংপুর সিটি কর্পোরেশনের সামন অতিক্রম করলে আমরা পুলিশের বাধার সম্মুখীন হই। এতে পুলিশ আমাদেরকে উপযুক্ত পরিমাণ গুলি বর্ষণ করে। এতে আমরা ঘটনাস্থলে অনেকে রক্তাক্ত অবস্থা মাটিতে গড়িয়ে পড়ি। ঘটনাস্থলে আমার দুই চোখের দৃষ্টি আমি সম্পূর্ণ হারিয়ে ফেলি। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তারা আমাকে বাম চোখ সম্পূর্ণ ড্যামেজ বলে জানায় এবং ডান চোখে সামান্য একটু আলো আসে এবং বলে তারা আমাকে জানায়। তারা আমাকে দ্রুত ঢাকায় এফআইআর করেন বিজ্ঞান জাতীয় ইনস্টিটিউটে এবং সেখানে প্রায় এক সপ্তাহ থাকার পরে তারা আমাকে চিকিৎসা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়। পরবর্তীতে আমি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য হই। এতে গত বাইশে জু আঠাশে জুলাই থেকে আঠাশে জুলাই থেকে বাইশে আগস্ট পর্যন্তই আমি ওখানে চিকিৎসা নিতে সক্ষম হই। এতে সমাজ কল্যাণের উদ্যোগে পরপর পাঁচটি অপারেশন হয় আমার ডান চোখে। এতেও আমি সামান্য সফলতা অর্জন করি, চোখের জন্য সামান্য দৃষ্টি ফিরে পাই। তাই আমরা যারা মনে করেন এরকম ভয়াবহ হতাহতের শিকার, যারা আমরা মনে করেন মেডিকেল ওয়ার্ডে ওয়ার্ডে বেডশিটে যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি, আমাদের এখনও রিজেকের কোনো ফয়সালা হয়নি। আমরা চিকিৎসার ক্ষেত্রে অনেক ব্যয়বহুল খরচ এবং এতে আমরা অনেক ঋণগ্রস্ত। তাই আমাদের জুলাই ফাউন্ডেশনের প্রতি আমাদের এটা আবেদন যে তারা যেন আমাদেরকে এরকম এই পরিস্থিতির মাঝে তারা যেন যথেষ্ট সহায়তা আমাদেরকে করেন, যাতে আমরা ঋণগ্রস্ত থেকে মুক্ত হই এবং আমাদের রিজেকের যে ফয়সালা হয় নাই, আমাদের কোনো কর্ম ফেরার মতো সামর্থ্য আমাদের নাই। দু চোখের দৃষ্টি হারিয়ে ফেলছি, পায়ে শক্তি নাই দাঁড়াবো, এমত অবস্থা আমরা কীভাবে কর্ম করে চলবো এখন এটা আপনাদের বিবেক বুঝতে, আপনাদের যদি সহৃদয় দৃষ্টিকোণ যদি আপনারা দেখেন তা আপনাদের দৃষ্টিতে আমাদেরকে দেখতে হবে, চলতে হবে। এতেই এতেই আমরা ধন্য। ধন্যবাদ আপনাদেরকে, সকল দেশবাসীকে।